ভয় না পায়, তাই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে নারী শিক্ষকদের নিয়োগের জন্য পঞ্চাশ শতাংশ কোটা সংরক্ষণ করেছিলেন। এটি শুধু নারীর ক্ষমতায়নের জন্য ছিল না, এটি ছিল যাতে করে আপনি আমি স্কুলে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করি, যাতে আমাদের শিক্ষিকা মণ্ডলী মায়ের আদর দিয়ে, বোনের স্নেহ দিয়ে আমাদেরকে বড় করতে পারেন, পড়ালেখা শেখাতে পারেন। আমরা যারা গ্রামে পড়ালেখা শিখেছি, অনেকেই নিশ্চয়ই এই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন। স্কুলে গেলে সরকারের তরফ থেকে খাবার দিত, না হলে খাবারের জন্য একটি অর্থ বরাদ্দ দেয়া হতো। এটিও বেগম খালেদা জিয়ার এক যুগান্তকারী পদক্ষেপ ছিল। তাই আমরা যারা পড়ালেখা করেছি, আজ যারা পড়ালেখা করি, তারা কোনো না কোনো ভাবেই আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মকৌশল, পরিকল্পনা এবং ভূমিকার দ্বারা সুবিধাভোগী। তাই ছাত্র সমাজের দায়িত্ব রয়েছে প্রতি মুহূর্তে তাকে স্মরণ করা। এম এম কলেজে যারা পড়ালেখা করছো, সিটি কলেজে যারা পড়ালেখা করছো, উপশহর degree college, Jessore college, commerce college, মহিলা কলেজ, বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এমনকি যশোর মেডিকেল কলেজ, যে প্রতিষ্ঠানে তোমরা পড়ালেখা করছো, সমস্ত প্রতিষ্ঠান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আনুকূল্যে তৈরি হয়েছে। তাই আসো আমরা সকলে সেই মহিষী নারীর রুহের মাগফিরাত কামনায় দোয়া করি। আল্লাহ পাক যেন তার এই সমস্ত ভালো কাজকে সাদকায়ে জারিয়া হিসেবে কবুল করেন। আল্লাহ পাক যেন আমাদের সকলের মোনাজাত, আমাদের সকলের চোখের পানির বিনিময়ে আমাদের মায়ের মতো নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আরেকটি প্রার্থনা, যেই নেতাকে সামনে রেখে আজ আমরা শোককে শক্তিতে রূপান্তর করবার দুঃসাহস দেখাতে যাচ্ছি, আমাদের সেই নেতা, প্রিয় নেতা তারেক রহমান, ঠিক তার মায়ের মতো, ঠিক তেমন মায়ের বাবার মতো যেন আগামীতে যেন শিক্ষার্থী বান্ধব কর্মসূচি প্রণয়ন করতে পারেন, সরকারের দায়িত্ব থেকে আল্লাহ পাক যেন জনগণের সেবক হিসেবে, খাদেম হিসেবে তাকে কবুল করেন, সেই প্রার্থনা আমরা করি। সকলের উপর আল্লাহর রহমত কামনা করে সকলের দীর্ঘায়ু এবং সুস্থতা কামনায় আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।